নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার নতুন চ্যানেল চলো গল্প করিতে। আমার এই প্রথম ভিডিও দিয়ে আমার চ্যানেল শুরু করছি। সবার আগে আমি একজন housewife এবং পেশায় একজন বিউটিশিয়ান। এছাড়াও আমার একটি অন্যতম হবি আবৃত্তি করা। তাছাড়াও বিভিন্ন ধরনের ইউনিক রান্না করতে আমি ভালোবাসি, আর পরিবারের সবার সাথে ঘুরতে বেড়াতে ভালোবাসি। চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে আমার এই সব কিছুই তুলে ধরব, আর থাকবে আমার দৈনন্দিন জীবনের কিছু কথা। আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি না, আপনাদের সাথে কিছু বিউটি টিপস শেয়ার করব যেটা দৈনন্দিন জীবনে আমি ফলো করে থাকি। তা ফ্লিপকার্ট থেকে কিছু জিনিস অর্ডার করেছি, কিছু প্রোডাক্ট, কিছু কসমেটিক, যেগুলো আপনাদেরকে দেখাবো। দেখি এটাতে কি আছে। আচ্ছা, ফেস ওয়াশ আর হচ্ছে ফেস ক্রিম। আমি ইউজ করি হচ্ছে অরিফ্লেমের এসেনশিয়াল ফেস ওয়াশ আর অরিফ্লেমের এসেনশিয়াল ফেস ক্রিম। আমি এটা ইউজ করি সকালবেলা ঘুম থেকে উঠে। আমার স্কিনটা না এখন হচ্ছে, আগে যেমন হচ্ছে সব কিছু ইউজ করতে পারতাম, এখন পারছি না। আর এইটা হচ্ছে এতটাই লাইট যে আমার এটা খুব মানে ভালো এটাতে কাজ করেছে। এটা হচ্ছে অল টাইপ স্কিন, কিন্তু আমার এখন সেন্সিটিভ স্কিন, অথচ এই প্রোডাক্টটা আমার ভালোই কাজে লাগছে। আর এটা হচ্ছে ফেস ওয়াশ, এই ফেস ক্রিম। এই ফেস ক্রিমটা হচ্ছে SPF 10। এবার বলুন তো কি প্রত্যেকেরই তো হচ্ছে সানস্ক্রিন ইউজ করা উচিত, কিন্তু আমি সানস্ক্রিন এখন ইউজ করতে পারছি না, কারণ আমার সানস্ক্রিন ইউজ করলে অ্যালার্জি হচ্ছে। তা যেহেতু এটা SPF 10 আছে, তা এটা আমার সানস্ক্রিনও কাজ করে, আবার ফেস ক্রিমও কাজ করে। দিনের বেলা আমি এটাই ইউজ করি। যাই হোক, তা আমার এটাই মানে খুব ভালো স্যুট করেছে। তা আমার মতো যাদের এখন স্কিন টাইপ হয়ে গেছে তারা এটা ইউজ করে দেখতে পারেন। এই বক্সে কি আছে? এটা হচ্ছে, এটা অরিফ্লেমের গ্লো রাইজ নাইট ক্রিম। আমি এই নাইট ক্রিমটা ইউজ করি। তাতে হচ্ছে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুই, ধুয়ে এই নাইট ক্রিমটা ইউজ করি। আর নাইট ক্রিম আমরা কেন ইউজ করব? নাইট ক্রিম ইউজ করলে আমাদের মুখে যে রিঙ্কেল পড়ে যায় সেই রিঙ্কেলগুলো আর পড়বে না, সেই জন্য আমরা নাইট ক্রিম ইউজ করব। আমাদের দৈনন্দিন জীবনের একটা পার্ট হচ্ছে মেকআপ। যেহেতু আমি বিউটিশিয়ান, আমাকে মেকআপ করতেই হয়। এদিক ওদিক গেলেও আমরা তো টুকটাক মেকআপ করি। তা মেকআপের জন্য আমি এই মেবলিনের ফিট মি এই ফাউন্ডেশনটা ইউজ করি। আপনারা অন্য কোম্পানিরও ইউজ করতে পারেন, কিন্তু আমি এখন এটাই করছি। এটা এতটাই লাইট, ফাউন্ডেশন দিলে যেমন মুখটা কেমন সাদা হয়ে যায়, কিন্তু এটাতে তা হয় না। এটা একদম লাইট, একদম নর্মাল স্কিন যেমন তেমনই থাকে। আচ্ছা, এটার পরে আমি দিই হচ্ছে এই ফেসেস ক্যানাডার কম্প্যাক্ট। আপনারা অন্য কোম্পানির কম্প্যাক্টও ইউজ করতে পারেন। আর ফাউন্ডেশনের পরে কম্প্যাক্টটা দিলে আরও ভালো হয়, মেকআপটা খুব ভালো হয়, ঠিক আছে? আমি তবে এখন এগুলোই ইউজ করছি, আপনারা অন্য কোম্পানিরও ইউজ করতে পারেন। তবে মেকআপ করতে গেলে প্রথমেই যেটা লাগে সেটা হচ্ছে ফাউন্ডেশন, কম্প্যাক্ট, ঠিক আছে? আর এটা হচ্ছে হাইলাইটার। এই হাইলাইটারটা দেখুন, হাইলাইটারটার অনেকগুলো শেড আছে। মানে হাইলাইটার হচ্ছে আমার খুব ভালো লাগে, মানে একটা ফেভারিট প্রোডাক্ট এই হাইলাইটার। এটা হচ্ছে মার্সের। আপনারা যে কোনো কোম্পানির হাইলাইটার ইউজ করতে পারেন, খুব ভালো। কারণ মেকআপ করার পর হাইলাইটারটা দিলে মেকআপটা আরও বেশি উজ্জ্বল হয়। আর হচ্ছে আর একটা জিনিস, যেটা হচ্ছে লিপস্টিক। আমি বিভিন্ন শেডের লিপস্টিক ইউজ করতে পছন্দ করি। আমার অনেক লিপস্টিক আছে, তা আমি এবার এই ল্যাকমের এই লিপস্টিকটাই অর্ডার করেছি ফ্লিপকার্ট থেকে। এই যে শেডটা হচ্ছে এরকম। এবার এই লিপস্টিকটা ইউজ করে দেখি কেমন লাগে। যারা আমাকে চেনেন তারা সবাই জানেন আমার একটা বিউটি পার্লার আছে। হয়তো ঘরোয়া বিউটিশিয়ান হলে আমি আপনাদেরকে এটা বলতাম না, যেহেতু আমি প্রফেশনালি একজন বিউটিশিয়ান তাই আপনাদের সাথে এই টিপসগুলো নিয়ে আলোচনা করলাম। ভবিষ্যতে আরও অনেক টিপস নিয়ে আলোচনা করব এবং শেখাবো আপনাদেরকে কিভাবে নিজেরাই আপনারা আপনাদের স্কিন কেয়ার করতে পারেন। ভিডিও শুরুতেই বলেছি আমার রান্না বান্না, ভ্রমণ কাহিনী, সে সব কিছুই আপনাদের সামনে তুলে ধরবো। আর আমার আবৃত্তি তো আছেই, তারও অনেক গল্প গুজব আপনাদের সঙ্গে করব। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করছি আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। নমস্কার, দেখা হবে আবার আগামী ভিডিওতে।
ভিডিওতে।